মানে আজকে কি বলবো ভাই, তোমাদেরকে বলার কিছু নাই। মানে আজকে এখান থেকে ওখান, ওখান থেকে এখান, মানে আজকে শুধু ছুটে বেড়াচ্ছি এই গাড়িটাকে নিয়ে। আর আমাদের আব্দুল মামু ভাই আর আজিজুল ভাই, তো আমরা মানে এই সাইডে যাচ্ছি, এই সাইডে যাচ্ছি, মানে যে সাইডে যে খুচরো মালগুলো নিয়ে শুধু মানে ছুটে বেড়াচ্ছি আজকে। আর ওই সাইড থেকে এসে আবার এখানে দাঁড়িয়ে ভাই মানে রডগুলো আমাদেরকে লোড করতে হলো, মানে বলার কিছু নাই। মানে আবার আবার অন্য সাইডে যেতে হবে, মানে শুধু এই করে বেড়াচ্ছে আজকে। মানে আমাদেরকে কি পেয়েছে আমি কিছু খুঁজে পাচ্ছি না, মানে বলার কিছু নাই। তারপর আবার চলে গেলাম একটা অন্য সাইডে, ওইখানে যেয়ে আবার মেশিন লাগাতে হবে, মেশিন লাগিয়ে আমাদেরকে মানে কাঠটা তুলতে হবে। তো কাঠটা তুলে আবার কাজ করতে হবে, মানে মানে তোমরা ভাবতে পারছো কতটা পরিমাণে কষ্ট হচ্ছে। আর তা সত্ত্বেও ভিডিও করছি ভাই, মানে শুধু তোমাদেরকে দেখাবার জন্য। আর এখানে আমরা রকেটের গতি স্পিডে চলে গেলাম পেট্রোল পাম্পে। আর পেট্রোল পাম্পে এসে এখানে তেল ভরে নিতে হবে, কারণ গাড়ির তেল শেষ হয়ে গেছিলো বলছিলো, তো তার জন্য। আর চাটা আমাদেরকে বলছে লটারি নেওয়ার জন্যে, ভাই এই লটারিটা আগে জিন্দিগিটা কাটাই, তারপর অন্য লটারির কথা ভাবা হবে। তারপর দশটা বেজে গিয়েছিলো, আমি আব্দুলবাবু সবাই মিলে চলে এলাম একটু খাওয়া দাওয়া করতে, কারণ প্রচণ্ড পরিমাণে ভোগ। খাওয়া দাওয়া করার পর আর এই মেশিনটা দেখছো, এই মেশিনটা থেকে আমরা মাল তুলছিলাম, মানে আমি নিচে ছিলাম আর ওপরে দুজন ছিলাম, আর আমি এখান থেকে একলাই মালগুলো তুলছিলাম। কারণ এবার চলো একটা বেজে গেছে, মাল তুলতে তুলতে এবার খাওয়া দাওয়া করে নিতে হবে। খাওয়া দাওয়া করার পর আবার কাজে লেগে গেলাম, কারণ এক ঘন্টার মধ্যে তোমাকে খেতে হবে আর তার মধ্যে রেস্ট নিতে হবে। ভাই তুমি কি করবে করো, মানে করার কিছু নাই। আর এখানে কাজে না লাগতে করতে আমাদের কন্ট্রাক্টর সামনে দাঁড়িয়ে আছে লাউ ভাই, মানে একবারও বসতেও পারবে না তুমি, করার কিছু নাই। তো চলো তোমাদেরকে ওপরে কাজটা দেখাই, ওপরে কাঠটা তুলে কীভাবে কাঠটা গাঁথা হচ্ছে। আর এই তো এগুলো দেখছো, এগুলো একটা মানে পাথর, মানে কালো, মানে কাঁকড় যাকে বলে গ্রাম বাংলায়, ঠিক সেরকম ধরনের একটা পাথর। ওগুলোকে মেশিনে কেটে শেপ করে এগুলোকে মানে এইভাবে গাঁথা হচ্ছে, কাঠটা বলে এগুলোকে। রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি রুমের দিকে। আর তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ ফলো করে নেবে। Tata, bye.